মালদা জেলার গাজোল ব্লকের রাঙ্গাভিটা এলাকায় শনিবার গভীর রাত্রিতে দুঃসাহসী চুরির ঘটনা ঘটেছে। এ নিয়ে গাজোল জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনায় গাজোল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চুরি যাওয়া বাড়ির মালিকের নাম রিপন দাস। তারা ওই দিন রাতে বাড়িতে ছিলেন না। না থাকার সুযোগে বাড়ির দরজার তালা ভেঙে ঘরে ঢুকে আলমারি থেকে গয়না টাকা পয়সা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
বাড়িতে লোক থাকা এমনি আমার কাপড় চোপড় সব ঠিকঠাক আছে।
হ্যাঁ,
হুম।
রিপন দাস।
কি করেন?
ট্রাক্টর চালায়।
হ্যাঁ, কি হয়েছিল?
ট্রাক্টর চালায়। রাত্রে শুয়েছি বারোটা সাড়ে বারোটা নাগাদ শুয়েছি। তারপর তো আমি সকাল সকালবেলায় উঠি, চারটা সাড়ে চারটা নাগাদ উঠে যাই। তো চারটা কুড়িতে আমি ঘুম থেকে উঠি। উঠে দেখি শোকেসটা একটু খোলানো, খোলা দেখে আমার সন্দেহ হলো। দৌড়ে গিয়ে দেখি যে লকারটা খুলে দেখি একটা সোনার টাকা কিচ্ছু নাই। টাকা ছিল প্রায় ছাপ্পান্ন হাজার টাকা, সোনার গয়না ছিল প্রায় ছ ভরির মতো হবে, রূপোর গয়না ছিল চার ভরির মতো। কোথাও কিছু হাত দেয়নি, শুধু লকারটা খুলেছে, ওসব নিয়ে গেছে। কিন্তু বাইরের গেট টেট জানালা সব লাগানো আছে, সব বন্ধ করা ছিল।
কি মনে হচ্ছে, কোন দিক দিয়ে ঢুকেছে বা কিছু?
এখন তো মনে হচ্ছে ছাদ দিয়ে ঢুকেছে, কারণ ছাদে সব জিনিসপত্র পড়ে আছে।
হুম।
কারণ ছাদ থেকে না ঢুকলে এই রাস্তা কি করে পেলো? কারণ ছাদ দিয়ে ঢুকেছে, আবার ছাদ দিয়ে উঠে এখানে সব গুছিয়ে জিনিসপত্র গুছিয়ে নিয়ে এখান থেকেই চলে গেছে।
কি কি জিনিসপত্র পড়ে আছে ছাদে?
এখানে গলার হার ছিল, ওখানে টাকার কৌটোগুলো রেখেছিলাম।
সব এখান থেকে বেঁচেছে?
হ্যাঁ, সব এখান থেকে বেছে নিয়ে চলে গেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
দেখে নিয়ে গেছে না?
হ্যাঁ, দেখে গেছে।
হ্যাঁ, তাও মোটামুটি ক ভরি সোনা বললেন?
প্রায় ছ ভরি সোনা হবে, চার ভরির মতো রূপোর গয়না আছে, আর ছাপ্পান্ন হাজার টাকা ছিল। আমরা বাড়ির কাজ করাচ্ছিলাম, সেই কাজের টাকাটা ছিল।
কি নাম আপনার?
আমার নাম শিবানী বর্মন।
মালদা গাজোল থেকে আহমেদ বাপির রিপোর্ট, Bengal Mirror News.